আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। এখন বিকাল 5টা বাজে, একদম জাস্ট 5টা বাজে। তো 5টা বাজে চলে আসলাম, হাঁস মুরগিগুলোকে খাবারও দিলাম, দেখতে পাচ্ছেন এদিকে খাবার দিলাম। এরা প্রচুর ক্ষুধার্ত হয়ে যায় আর প্রচুর গরম, প্রচুর গরম, আবারও প্রচুর তাপমাত্রা শুরু হয়ে গিয়েছে, যার কারণে হাঁস মুরগিগুলো স্ট্রোক করছে। তো খাবারও প্রচুর খায়, বা ওদের খাবার ঘন ঘন খাবার দিতে হয়। তো এ পর্যন্ত চারবার দেওয়া হয়েছে, তো এটা শেষ, আর দিব না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বিকাল 5টা বাজেও ছাদে, হ্যাঁ যদিও রোদ আপাতত নাই, কিন্তু প্রচুর ভ্যাবসা গরম এবং গরমে অস্থির হয়ে যাচ্ছে। দেখেন কবুতরগুলো দেখতে পাচ্ছেন কি অবস্থা গরমে, কি যে একটা অবস্থা। আকাশটা একটু দেখাচ্ছে, একটু বাতাস ব্লো হচ্ছে, এতক্ষণ বাতাস ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতিটা দেখাচ্ছে বন্ধুরা কীরকম অবস্থা দেখতে পাচ্ছেন। আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হচ্ছে, কিন্তু আকাশে প্রচুর প্রচুর ভ্যাবসা গরম। আর আমার ছাদে দেখেন কি পরিমাণ দুন্দুল হয়েছে, দুন্দুল গাছ ভরে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক দুন্দুল হয়েছে, দেখতে পাচ্ছেন। আল্লাহর মতে মাশাআল্লাহ প্রচুর দুন্দুল দিয়েছে, এই জন্য আল্লাহকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণে আমার দুন্দুল মানে সবজি দিয়েছে বন্ধুরা। তো আশা করি আপনারা সেটা দেখলেন। তো দেখেন এই যে হাঁস মুরগিগুলো দেখে খাবার দিয়েছে, এই খাবারগুলো খাচ্ছে। এটা আজকে দিনের জন্য শেষ খাবার দিলাম এবং এরা এখন রিল্যাক্সে থাকবে। দেখেন অবস্থা গরমে, দেখেন মোরগ মুরগিগুলো বিকাল 5টা বাজেও হা করে নিঃশ্বাস নিচ্ছে। আমি দেখাতে পারছি কিনা জানি না, যদিও মুরগিগুলো দেখলে আমাকে দেখলে তারা নিঃশ্বাস বন্ধ করে দেয়, ভয় পায় হয়তো। দেখতে পাচ্ছেন না যে পাখা মেলে দেখেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন সবগুলো এখানে একটু ছায়া আছে, ওই ছায়ার মধ্যে থাকার চেষ্টা করছে। এবং দেখেন মোরগ পর্যন্ত হা করে নিঃশ্বাস নিচ্ছে, যে কি পরিমাণ গরম বুঝতেই পারছেন। এই দেখেন কি পরিমাণ গরম হলে এই যে মুরগিটা কীভাবে হা করে নিঃশ্বাস নিচ্ছে আপনারা বুঝতেই পারছেন। সবগুলো একই অবস্থা, একটা ভ্যাবসা গরম এবং প্রকৃতি আসলে বিরূপ আচরণ করছে। হ্যাঁ, এই আপনি দু একদিন বেশ ভালো ঠান্ডা যায়, আবার এত গরম থাকে যে গরমের কারণে হাঁস মুরগিগুলোকে হ্যাঁ আমি ঠিক মতো সুস্থতা করতে পারছি না। হাঁসগুলোকে ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, এরা মাশাআল্লাহ ভালোই আছে। মুরগিগুলো 6 মাস পরে ভ্যাকসিন দিতে বলছে, যদিও ওদের 3 মাস হয়েছে। তো চাইছিলাম আর 1 মাস পরে ভ্যাকসিন দিতে, এখন দেখতেছি যে না, খুব দ্রুতই ভ্যাকসিন দিয়ে দিতে হবে। এরা বেশ স্ট্রোক করে মারা যাচ্ছে, এখন ভ্যাকসিনের কারণে তারা মারা যাচ্ছে না। আর আমার বাচ্চা যে মুরগিগুলো, যেগুলো আমার বিদেশি জাতের মুরগির ডিম কিনে এনে ফুটাইছিলাম, একটা টিকলো না। আমার যে 25টা বাচ্চা ফুটাইছিলাম 50টা ডিমের মধ্যে, 50 65 সরি 60টা ডিমের মধ্যে, এগুলো সবই এখন মানে মারা গেল এবং প্রচুর টাকা আমার লস গেল। যাক বন্ধুরা, আসলে যারা মুরগি হাঁস মুরগি পালে তারা লসের কথাটা ইউটিউবে বলে না, কিন্তু আমি বলি যা সত্য তাই বলার চেষ্টা করি। অনেকেই অনেক কিছু বলে লাভ লাভ লাভ, আমি বলতেছি শুধু লাভ না, যদি লস থাকে গো হারা হাঁটতেছে। তারপর শখের তোলা বলে আগে 80 টাকা ছিল, এখন আমি মনে করি শখের তোলা লাখ টাকা, প্রচুর ক্ষতি হচ্ছে। তারপর হাঁস মুরগিগুলো প্রেমে পড়ে গিয়েছে, যার কারণে আমি লস হওয়ার পরও হাঁস মুরগিগুলোকে ছাদে উন্মুক্ত অবস্থায় লালন পালন করে থাকি এবং আমার কষ্ট হলেও ওদেরকে কোনো কষ্ট দেওয়ার চেষ্টা করি না বন্ধুরা। তো বন্ধুরা, এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর ছাদে হাঁস মুরগিগুলো আর কিভাবে পাললে আরও সুন্দর ভাবে এদেরকে রক্ষা করতে পারবো, যদি আপনাদের কেউ জানা থাকে অবশ্যই মন্তব্য করে জানাবেন। দেখতে পাচ্ছেন কীভাবে হা করে নিঃশ্বাস নিচ্ছে, আপনারা বুঝতেই পারছেন যে ছাদে প্রচুর গরম। দেখতে পাচ্ছেন মুরগিগুলো কীভাবে হা করে নিঃশ্বাস নিচ্ছে এবং ওরা বিকেলের শেষ খাবারটা ওরা খেয়ে নিচ্ছে। চলুন একটু ডিমে সেরে যায়, যেখানে আমার হাঁস মুরগিগুলো না মুরগিগুলো ডিম পারে, হাঁসগুলো রেস্টে থাকার চেষ্টা করে। দেখেন যেখানে রেস্টে আছে, দেখেন ওরা যে খাবার টাবার খেয়ে পানি টানি খাচ্ছে। তারপরে আরও 1 ঘন্টা মতো বেলা আছে, 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো তারা বিশ্রাম নেবে, রেস্ট নেবে। বুঝতেই পারছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন মুরগিগুলো যে অবস্থা, দেখেন কীভাবে হা করে নিঃশ্বাস নিচ্ছে। আপনারা বুঝতেই পারছেন এই বিকালবেলা এখন 5টা প্লাস বাজে, যখন আমি ভিডিও করতেছিলাম তখন 5টা বাজে, এখন 5টা 5 হয়তো বাজে। তো এই মুহূর্তেও প্রচুর গরম, এই গরমে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা, ছাদে হাঁস মুরগিগুলোকে আমি কিভাবে যত্ন করি বা লালন পালন করে থাকি সেগুলো দেখার চেষ্টা করেছি মাত্রই। আর এরকম একটি মানে আমার ছাদটাকে আমি 4টা ভাগে ভাগ করে দিয়েছি। একটা ভাগের মধ্যে সম্পূর্ণ হাঁস মুরগি নিয়ে ব্যস্ততা। তারপর গাছ আছে, দেখেন এখানে আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আবার আম গাছ আছে, এটা কিউজাই আম, বড়ই গাছও আছে। যদিও এগুলো ফলন হয় না, কারণ হাঁস মুরগিগুলো গাছে উঠে ওদের পাতাগুলো ফুলগুলো নষ্ট করে দেয়। তো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার অনেক নিয়মিত গ্রাহক আছেন যারা প্রতিদিন আমার ভিডিওগুলো বিকাল 3টার পরে আপলোড দেওয়ার পরে সেগুলো দেখা অপেক্ষায় থাকেন। তবে যে পরিমাণ আমার ইউটিউব চ্যানেলের বয়স হয়েছে 1-1.5 বছর প্লাস, সেই পরিমাণ ইউটিউবে ভিউ হচ্ছে না। যদিও আগে প্রচুর ভিউ হইতো, 1K পর্যন্ত হয়েছে, 2K, 15K পর্যন্ত হয়েছে, কিন্তু এখন 30টা 35টার বেশি হয় না। বন্ধু জানি না কেন এরকম হয়। অনেক ভালো ভালো ইউটিউব চ্যানেলে মানে অনেক খারাপ খারাপ ইউটিউব চ্যানেল দেখছি যে দাঁড়িয়ে গেছে আপনাদের ভালোবাসার কারণে। আর আমি এত সুন্দর করে কষ্ট করে ভিডিওগুলো দিই, অথচ আমার ইউটিউব চ্যানেল দাঁড়াচ্ছে না, মনিটাইজেশন পাওয়ার উপযুক্তই হচ্ছে না। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর মনিটাইজেশন পাওয়ার জন্য বেশি বেশি দেখবেন, স্কিপ করবেন না, আর সুন্দর সুন্দর মন্তব্য দিবেন, শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর কী জন্য ভালো লাগে না সেটা যদি মন্তব্য কমেন্ট বক্সে লিখে পাঠাতেন তাহলে আরও ভালো লাগতো। তো বন্ধুরা, আজ আর নয়, চলে যাবো, অনেক হয়েছে বন্ধুরা। তবে প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করি, সেগুলো দেখা আমন্ত্রণ রইল বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ছাদ বাগানের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে এবং Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে আবারও বলছি, সবার ভালো থাকবেন, আপনাদের সবার সুস্থতা কামনা করছি। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাচ্ছি, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর আপনাদের একটা কথাই বলছি, বিকাল 3টার পরে আমি নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা খোদা হাফেজ, বিদায়।